মহিলাদের পাঁচ অক্ত সলাথ বাড়িতে ভালো মহিলাদের জুমা মসজিদের সলাদ জুমা মসজিদে ভালো জুমার দিনের সলাদ মহিলাদের ঈদের সলাত যেতে বাধ্য যেতেই হবে ভালো মহিলা তো যাবে যাবে যার হাইজ হয়েছে তাকে যেতে হবে যেতেই হবে হাদিসের ভাবে মনে হচ্ছে চাঁপায় নবের ভাষাতে আপনি তো যাবেন যাবেন আপনার বাপকে যেতে হবে এইরকম পরিস্থিতি তার মানে যারা আদায় করতে পারবে পবিত্র আছে তারা তো যাবেই ঋতুপতিকে যেতে হবে চলেন এবার এখানে একটু বলেন আমাদেরকে আদেশ করা হয়েছে যে ঋতুবতীদেরকে ঈদুল আজহা ঈদুল ফেতরে যেতে হবে ঈদুল ফেত্রে ঈদুল আজহাতে ঋতুবতীদেরকে বের করা হোক এই ব্যাপারে আমাদেরকে আদেশ করা হয় কি করবে তারা ভাই জামাতাল মুসলিম ধাওয়া তা হম ঋতুবতী মহিলারা ঈদের মাঠে গিয়ে কি করবে ঈদের মাঠে গিয়ে বক্তার বক্তব্য শুনবে আর তাক পাঠ করবে মুসলিম গ্রন্থের আরেকটা হাদিসে এসেছে কি না মানুষেরা যখন বলবে আল্লাহ হক আল্লাহ হক লা লাহি লা লা হক বা আল্লাহ হোক বা তো ঋতুবতী মহিলারাও বলবে আর একটু কথা ঝিকির থেকে টেনে এনে বলেনি আমাদের অতীতের বক্তব্যে শুধু এইটুকুই বলা আছে আমরা এখন থেকে মানুষকে এই দিনে আরো বলার জন্য বলছি তা তাহলে এর সাথে সাথে মানুষ বলতে পারবে الله الله الالح الالح اللح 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 سبحان الله وبحمده سبحان الله يلعجم تسبیح سبحان الله والحمد اللَّهِ لا اله الا الله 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 اكبر الله اكبر کبیرہ الله اكبر الله الحمد لله كثيرا الحمد لله كثيرا الحمد لله كثيرا الله اللَّهُ বখারি মুসলিম এভাবে এসেছে আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহি কাসীরা আলহামদুলিল্লাহি কাসীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বক্বরা তাউসিলান এই তাসবিহুলি পড়বে এই সময় ঈদের দিন মহিলারা ঈদের মাঠে গিয়ে এগুলো বলবে আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার কবীরা আল্লাহু আকবার কবীরা আর তাদের বক্তব্য শুনবে ওয়া তাদাজিলুন নিসা আর সলাতের সময় তারা পৃথক হয়ে থাকবে ঋতুবতী মহিলারা এই পর্যন্ত বলতে একজন মহিলা বলে উঠল আমাদের তো চাদর নাই আমাদের চাদর চাদর নাই ছাড়া ঈদের মাঠে কেমনে যাবে তখন আল্লাহ রসুল বলছেন কোনো বান্ধবী যেন তাকে চাদর দেয় আগে যে প্রথা ছিল মানুষ মানুষের বাড়ি বেড়াতে গেলে কাপড় চোপড় চেয়ে নিয়ে যেত এটা বোখারি মুসলিমের হাদিসও আছে একটা দামি জামা কামিজ ছিল অন্যান্য মহিলারা বিবাহের বৈঠকে বসার জন্য এই কামিজটা চেয়ে নিয়ে যেত এখন আল্লাহ রসুল বললেন যে কারো যদি গায়ের চাদর না থাকে কোনো মহিলার তাহলে সে কি থেকে যাবে না কি করবে বলেন কি করবে কারো চাদর নিয়ে চেয়ে নিয়ে মাঠে যাবে আব্দুর সাহেব আমাদের দেশে মহিলারা মাঠে যায় না জুমা মসজিদে মহিলাদের এমামতিতে সলাতাদাই করে নেয় এটা বিদাত আব্দুল সাহেব আমাদের এলাকায় পুরুষের এমান দিয়ে মহিলাদের সলা আদায় করিয়ে নেওয়া হয় তো এটা বিদাত মহিলাদেরকে মাঠেই যেতে হবে যদি যেতে না পারে তাহলে ঘরে একা একা সাত পাঁচ বারো থাকবে ঈদের সলা আদায় করে নেবে যেতেই হবে মহিলাদের নিয়ে আরেকটু কথা আবু সাঈদ ক্ষুদিরী আজিয়া লাহুতালা আনহা বলেন খারাজা রসুল লাহ ছাড়া এমাফিত রাহ আদা আল্লাহ নুসাল্লাহ আল্লাহ নবি ইদুম ফিরতফ বিদুল আজহাদে ঈদের মাঠে গেলেন গিয়ে পুরুষের সাথে এমামতি করে শলাত আদায় করালেন আল্লাহ নিসায়ে তারপর মহিলাদের কাছে আসলেন ভিন্নভাবে এদের সামনে বক্তব্য দেওয়ার জন্য এসে বলছেন এ মানুষ আর নিশা দা সাত দাখ না ফেন উরি তো নাকসা না ও মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিক অংশই দেখি জাহান্নামী জাহান্নামের অধিক অংশ মানুষই নারী শোনো জাহান্নামের অধিক অংশ মানুষই নারী জাহান্নাম থেকে বাঁচার জন্য দান করো অনেক বড় আল্লাহ আসুল পুরুষের সামনে হেমামতি করার পরই ফাদার নিসা। মহিলাদের কাছে আসলেন তাদের উপদেশ দিলেন ও আমার হুন্না বিত্তাকুয়া তাদেরকে পরহেজগার হওয়ার জন্য বললেন শোনো পরহেজগার হও পরহেজগার হও দেবরের সাথে গল্প করিও না এভাবে তাহাজ পড়ছ দেবরের সাথে গল্প করো এভাবে করো না ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে অযথা বাজারে যায়ও না ফ্যাশন বোরকা পরিও না মানুষের সাথে এভাবে গল্প করিও না মোবাইলে প্রেম প্রীতি গল্প করিও না পরহেজগার হও তাকুয়া অবলম্বন করো পরহেজগার হও আল্লাহ নবী বললেন দেখো মহিলা মানুষ তুমি পরেজ বার তুমি নিজেকে দিয়ে পুরুষের ক্ষতি করো না তোমাকে দিয়ে কত পুরুষের ক্ষতি হচ্ছে মহিলা মানুষ শোনেন জান্নাত পাবেন সহজেই এদিকে কথা বলছো কেন খালেদা এদিকে শোনো কথা বলছো কেন শোনো চারটা কাজ করে জান্নাতে চলে যাওয়া দিনী বোন আপনাকে বলছি চারটা কাজ করেন জান্নাতে চলে যাবেন এক পাঁচাত্তর দুই রামজান মাসের শ্যাম রোজা তিন মেনে চলা আমার কিছু করার নেই আল্লাহ নবী এটাই বলেছেন তাই বললাম তিতা লাগলেও মানতে হবে লাগলেও মানতে হবে দিনরাত সাথে ঝগড়া করে প্রতিবাদ করে দিন কাটায় না মেয়েকে বলছেন যে খালেদা তোর বাপকে পানি দিয়ে বউ মাকে বলছেন যে সাবিহা তোমার শ্বশুরকে পানি দিয়াস কেউ নেই বাড়িতে পানি চেয়েছে স্বামী এক গ্লাস পানি নিয়ে সামনে চকস করে রেখে চলে যাচ্ছে কথা বলেন না এটা কি হবে সাহেব চিরদিন আপনি আমাদের বিপক্ষে কথা বলেন আমাদের পক্ষে তো বলেন না না আপনার পক্ষেও বলি আমার পক্ষ থেকে কিছু করার নেই আল্লা এভাবেই বলেছে আপনাকে স্বামীকে মেনেই চলতে হবে এটাই কথা যদি আপনি টিকতে না পারেন আপনি তো বলছেন আব্দুল সাহেব আপনি জানেন আমার স্বামীর মুখ কত খারাপ ওর মুখ খালি গালিতে পূর্ণ ওর মুখ খান আমার দেখতে ইচ্ছা করে না সেটা আমি বুঝলাম কিন্তু আমার কিছু করার নেই যদি আপনি শেষ পর্যন্ত নাই পারেন কাছে যান খোলা টিকতে তালাক করে নেন কোনো লাগবে না কাজের কাছে খোলা খোলা তালাক তালাক করে দিয়ে পাঠিয়ে দেন যেদিন করেছেন সেদিন থেকে তিরিশ দিন পরে বিবাহ বসবেন কোনো সমস্যা নেই নইলে তিতা লাগলেও মানতে হবে স্বামীকে মিঠা লাগলেও মানতে হবে জীবনে দুটা কাজ করে নেয় কথা বলছো কেন চুপ থাকো এতবার বলছো হইচই করছো কেন আপনার জন্য এসেছি আপনি এভাবে কথা বললে হবে আপনি দিনই বৈঠকে এসে নিজেকে পশু প্রাণী মনে করছেন কোন চুপ থাকেন একটু একটু ধৈর্যের পরিচয় দেন গল্প করছেন কেন মুখ খান বন্ধ করেন একবার বন্ধ করেন আপনার জন্যই এসেছি